বন্ধুরা, আমি অনেক দিন পরে আজকে সকালবেলা মাঠে এসেছি। এপাশটাতে শেয়াল দেখা যায় বেশি। আজকে এই মাঠের রাস্তা দিয়ে যাচ্ছিলাম। ও বন্ধুরা, এপাশে একটা শেয়াল দেখতে পেয়েছি।
শিয়াল কিছু একটা খাচ্ছে মনে হচ্ছে ও। অনেক সময় শিয়ালগুলো খাবার মাটির ভিতরে পুঁতে রাখে, অবশিষ্ট খাবার, সেগুলোই পরে ওরা খুঁজে খুঁজে খায় যখন খাবার থাকে না আর কি। অথবা মাটির নিচ থেকে কোনো খাবার হয়তো খুঁজছে, ইঁদুর টিঁদুর আছে কিনা। ধান ক্ষেতের বা পাট ক্ষেতের আইলে ইঁদুরগুলো থাকে, আর ওরা গর্ত করে ইঁদুর বের করে মাটির গর্ত থেকে। ও এই যে আর একটা শিয়াল আছে এখানে, তবে এটা বাচ্চা কি বড় শিয়াল বুঝতে পারছি না। হ্যাঁ, বাচ্চা, বাচ্চা, ওর বাচ্চা এটা মনে হচ্ছে, হ্যাঁ। তবে এখন অনেকটা বড় হয়ে গেছে। ও এই পাশটাতে আরও একটা বাচ্চা আছে মনে হচ্ছে, ওই যে মাথা দেখা যাচ্ছে। এগুলো দিনের বেলা লুকিয়ে থাকে, আর বাচ্চাগুলো নর্মালি একটু সেফ রাখার জন্য ওরা বের করে না সহজে, যতদিন না নিজে নিজে খাবার খুঁজে না খেতে পারে। তবে ওদেরকে রাতে বের করে, দিনের বেলা একটু কুকুরের ভয় থাকে তো। আর এখানেই আছে ওর দুই, ওর ওই বাচ্চাটাকে আদর করছে। এদিকে বৃষ্টি আসবে মনে হচ্ছে, আমি আর একটু চেষ্টা করব দেখি আজকে করতে পারলে ভালো হতো।
শিয়ালের ভিডিও করে একটু মাঠের অন্যদিকে যাচ্ছি রাস্তা দিয়ে, আর এমন সময় হঠাৎ করে বৃষ্টি চলে এসেছে। আমার কাছে ছাতা আছে, দেখি ছাতা মাথায় দিয়ে ভিডিওটা করতে পারি কিনা। এখানে খুব সুন্দর একটা দৃশ্য দেখতে পেয়েছি, চলুন তাহলে আপনাদেরকেও দেখাই।
বেশ জোরে সোরে বৃষ্টি এসেছে, আমি ছাতা মাথায় দাঁড়িয়ে আছি, কিন্তু ক্যামেরা সামলাতে গিয়ে আমার পিছন থেকে সবই ভিজে যাচ্ছে। জোরে বৃষ্টি আসায় বাবুইগুলো একে একে আবার বাসায় চলে যাচ্ছে, আর কয়েকটা আছে এখানে খাবার খাচ্ছে, আর কিছু কিছু বাসায় চলে গেছে। এগুলো হচ্ছে পুরুষ বাবুই। ওই যে দেখুন কিভাবে বৃষ্টিতে গোসল করছে, ওদেরও ভালো লাগছে। আর একটু সামনে যেতে পারলে ভালোই হতো, নেটটা আসতো না ক্যামেরায়, বাট সামনে গেলেই হয়তো ওরা উড়ে যাবে। সামনে যেতে পারছি না।
পাশেই দেখলাম এই মাছরাঙাটা বৃষ্টিতে ভিজছে, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। আর ও বৃষ্টির সময় এখানে একটা বাঁশের উপরে বসে আছে, হয়তো এখানে বসেই ও খাবার খুঁজবে। বৃষ্টিতে ভিজে যাচ্ছে আর বারবার পানিগুলো ও ঝেড়ে ফেলছে। হঠাৎ করে নিচে নামলো, কিছু একটা পেয়েছে মনে হচ্ছে। আর এই যে দেখুন এখানে একটা পোকা মতো ধরে নিয়ে এসেছে। এটা কি বুঝতে পারছি না। এখান থেকে নিচের মাঠ থেকে কিছু একটা ধরে এনে খেয়ে ফেললো। বৃষ্টি এখন কমে যাচ্ছে আস্তে আস্তে।
অল্প একটু পাইছি।
আর এই পাশটাতে দেখুন এই বাবুইটা ধান খাচ্ছে। এটা একটা মেয়ে বাবুই পাখি। খুব কাছ থেকে একটু ভিডিও করলাম ওদের খাওয়ার দৃশ্যটা। বাবুই পাখির ঠোঁটটা খুব সুন্দর, আর এই ছোট্ট ঠোঁট দিয়েই কিন্তু ওরা সুন্দর সুন্দর বাসাগুলো বানায়। অল্প অল্প তখনও বৃষ্টি হচ্ছে। আজকে মনে হয় খুব বেশি ভিডিও করতে পারবো না, কারণ বৃষ্টি থামছে না। এপাশটাতে আরও একটা শিয়াল বের হয়েছে। এখন বৃষ্টি থেমে গেছে, এ কারণে শিয়ালগুলো আস্তে আস্তে বের হচ্ছে। এ পাশটাতে মনে হচ্ছে অন্য কোনো শিয়াল আছে, এ কারণে ও ভয়ে ওদিকে যেতে চাচ্ছে না। শিয়ালটা কিছু একটা দেখে অন্যদিকে চলে যাচ্ছে। বিকেল হলেই এই শিয়ালগুলো একসাথে বের হয়, কিন্তু সকালবেলা একটু কমই দেখা যায়। আর ও ভয়ে দেখুন অন্যদিকে চলে গেল। এই যে দেখুন ছুটে চলে যাচ্ছে, হয়তো ওপাশে অন্য কোনো শিয়াল আছে। আর একটু পরেই দেখলাম আরও একটা শিয়াল আসলো, হয়তো এই শিয়ালটার ভয়েই ও বের হয়ে ওখান থেকে দৌড় দিল। এক একজনের এলাকা বলে কথা, অন্য এলাকায় চলে আসলে আসলেই ভয় পাওয়াই স্বাভাবিক। আর এই হচ্ছে সেই শিয়ালটা, ওটা আস্তে আস্তে বেরিয়ে হয়তো খাবারের সন্ধানে যাবে। এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।